বর্তমানে ফ্রিল্যান্সিং থেকে নয়, বরং ফ্রিল্যান্সিং শেখানোর নাম করে লাখপতি হচ্ছে ভুয়া ইনস্টিটিউশনগুলো। এরা এমন বাজে এক মার্কেটিং করে যা আপনি ভাবতেও পারবেন না। এরা কিছু কিছু দালাল পোষে, যারা সোশ্যাল মিডিয়াতে তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং তাদের নামের শেষে ফ্রিল্যান্সার যোগ করে। এরা শুধু ফ্রিল্যান্সার যোগই করে, এদের ন্যূনতম আইডিয়া থাকে না কোনো ফ্রিল্যান্স স্কিলের উপর অথবা মার্কেট প্লেসের উপর। এদের কাজ হচ্ছে শুধু সোশ্যাল মিডিয়ায় নামের শেষে ফ্রিল্যান্সার লাগানোর পরে সারাদিন ভিডিও করা, আজকে $500 ইনকাম করলাম, আজকে $1000 ইনকাম করলাম, এমন সব লোভনীয় ভিডিও তারা শুধু দেয় সোশ্যাল মিডিয়াতে। এবং তাদের প্রত্যেকটা পোস্ট সব কিছুতে তারা হচ্ছে ওই ভুয়া ইনস্টিটিউশনের প্রচার প্রচারণা চালায়। পোস্টে মেনশন করা হয় ওই ইনস্টিটিউশনের পেজ, এবং তারা হচ্ছে বিভিন্নভাবে সরল সোজা মানুষকে ভুংভাং বুঝিয়ে এই কোর্স কেনার জন্য ইনফ্লুয়েন্স করে। তাদের কাজই হচ্ছে ইনফ্লুয়েন্স করা। তারা এক কথায় বলতে গেলে দালাল। তারা কমিশন ভিত্তিক কাজ করে ওই ইনস্টিটিউশনগুলোর কাছে। যারা তাদের এই ভিডিওগুলো, এই সব লোভনীয় ভিডিও দেখে অথবা পোস্ট দেখে তাদেরকে নক করে, দালালরা তাদের ইনফ্লুয়েন্স করে একদম সরাসরি ওই ইনস্টিটিউশনের লোকজনদের সাথে কন্ট্যাক্ট করাই দেয় এবং ওইখান থেকে তারা বিভিন্ন কোর্সে তাদের এনরোল করে। তারা আসলে কিছুই জানে না, তারা শুধু এইসব ভুয়া ইনকাম দেখিয়ে এই ইনস্টিটিউশনগুলোর প্রচারণা চালায়। ফলাফল কি? কাজ শেষে ছেলেপেলেরা মার্কেটে ঢুকে 1000 টাকার কাজ 100 টাকায় করে দেয়, আর বাজার ভরে যায় অদক্ষ ডিজাইনারে, অদক্ষ ফ্রিল্যান্সারে, যাদের জন্য আসল ডিজাইনাররাও মার্কেটে টিকতে পারে না। তাই সাবধান থাকুন, এ সকল ভুয়া ইনস্টিটিউশনগুলো তাদের নিজেদের স্বার্থে আপনাকে ফাঁদে ফেলতে পারে। আপনার ভবিষ্যৎ নিয়ে তারা একটুও ভাববে না।